আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আজ আমরা এসেছি বকশীগঞ্জ উপজেলার ডাকপাড়া গ্রামে। আমরা এসেছি ব্র্যাক টু ধানের জমি পরিদর্শনে। আমাদের এই ব্র্যাক টু বাংলাদেশে একটি জনপ্রিয় প্রিমিয়ার ধান। এই ধানটি আমরা গত তিন বছর যাবত এই এলাকাটাতে মার্কেট করছি। ধীরে ধীরে এই ব্র্যাক টু ধানটি জনপ্রিয়তা অর্জন করেছে এই ডাকপাড়া গ্রামে। আমরা আমাদের যে চাষি ভাইকে দিয়েছি ব্র্যাক টু ধান, উনিও ওনাকে সঙ্গে করে জমি পরিদর্শনে আমরা এসেছি। আজকের এই জমি পরিদর্শনে আপনাদেরকে আমি জানাবো যে আসলে ব্র্যাক টু এই প্রিমিয়ার ধানটি কেন সারা বাংলাদেশে এত জনপ্রিয়তা অর্জন করেছে। এই ধানটি আটাশের প্রায় পাঁচ থেকে এক সপ্তাহ আগে ধানটা হারভেস্ট করা যায়। ধানটায় ধানটা আসলে রোগ সহনশীল একটি জাত। এত চিকন ধান বাংলাদেশে আমার মনে হয় না দ্বিতীয়টি আছে। এটার ভাত খেতে আসলে অত্যন্ত সুস্বাদু। আসসালামু আলাইকুম আলী ভাই, কেমন আছেন? আলী ভাই, আপনি কি ধান চাষ করেছেন বলেন তো?
ব্র্যাক টু।
ব্র্যাক ধান টু। এটা কি প্রথম করলেন আপনি?
আমি একজনারা দেখে আমি করছি আড়াই বিঘা জমি।
একজনার দেখে আপনি, মানে গত বছর একজনার দেখছিলেন, এই বছর আড়াই বিঘা আপনি জমি চাষ করছেন।
হ্যাঁ, আমি করছি, দেখছেন, দেখে এটা আমি করছি, চাষ করছি। হ্যাঁ,
আচ্ছা, গত বছর যে ধানটা আপনি দেখলেন, এই যে তার দেখে যে আপনি উৎসাহিত হয়ে এই ধানটা চাষ করলেন, আসলে কি কি বৈশিষ্ট্যের কারণে আপনি এই ধানটা চাষ করলেন?
আমি দেখলাম ফলন বেশি একটু, আঠাশে চাইতে ফলন বেশি, আমি ওই হিসেবে করছি।
আটাশের চেয়ে ফলন বেশি।
এর জন্য আমি একটু দেখি আড়াই বিঘা করে দেখি কতটুকু ই পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আটাশের চেয়ে যেহেতু ফলন বেশি, আটাশের চেয়ে কি ধানটা চিকন?
চিকন আঠাশে একবার চিকন, ভাত খেতে বলে সুস্বাদু।
আটাশের চেয়ে চিকন ধান, ধানের ভাত খেতেও সুস্বাদু।
হ্যাঁ,
আচ্ছা, আর এটা কি আটাশের চেয়ে কি একটু আগে আসে?
আগে আসে, হ্যাঁ অনেক আগে আসে,
অনেক আগে আসে না? ও আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে আপনি জমি লাগাইছেন আড়াই বিঘা জমি, তা আপনার দেখা দেখি এই এলাকায় আরও কি ব্র্যাক ধান টু যারা দেখেছে তারা কি আগ্রহ আগ্রহ প্রকাশ করেছে নাকি?
আড়াই বিঘা জমি। আগ্রহ প্রকাশ করছে অনেকজন, দেখছে মানে অনেক পিছিয়ে লাগাইছে, অনেক মানুষের লাগানো ক্ষেত, মানে চিন্তা করছে কিরে এই মুহূর্তে লাগাইলো, এই মুহূর্তে থোবাইলো, এই মুহূর্তে বাইর হইলো, এই অল্প সময়ের মধ্যে আমি পেয়ে গেছি এর জিনিস।
তাহলে দেখছে। জি, আচ্ছা আচ্ছা, মানে অল্প সময়ের ভিতরে ধানটা চলে আসে। আচ্ছা, গত বছর যে যিনি ব্র্যাক টু ধান চাষ করেছিলেন উনি কি আটাশের চেয়ে কি ফলন বেশি পাইছিল?
আঠাশ টাকা ফলন বেশি পাইছে, বেশি পাইছে।
আটাশের চেয়ে বেশি ফলন হয়। আপনি তো মোটামুটি ধান চাষাবাদ করেন, তো আটাশের সীসা আমাদের পাশেই আটাশের একটি ক্ষেত আছে,
হ্যাঁ, একই সমান, একই সমান
আটাশের ক্ষেত এই পাশেরটি, আর এইটা হচ্ছে, হ্যাঁ এইটা হচ্ছে আমাদের ব্র্যাক ধান টু। তো ওই ওইটার সীসা এবং এইটার সীসা রাত দিন পার্থক্য।
পার্থক্য। হ্যাঁ,
তার মানে এমনি দেখেও বোঝা যাচ্ছে যে আঠাশের চেয়ে আপনি ফলন বেশি পাবেন এবং আঠাশের চেয়ে ধানটা চিকন।
বেশি পাবো। চিকন
আরেকটা কথা হচ্ছে, আমরা এই জমিটাতে একটা ঘ্রাণ পাচ্ছিলাম, একটা মিষ্টি একটা ঘ্রাণ পাওয়া যায়।
মিষ্টি একটা
ধানের ভাত খেতে কেমন কি সুস্বাদু?
সুস্বাদু। হ্যাঁ,
আচ্ছা, তার মানে এটা একটা প্রিমিয়ার রাইস, এ ধানের ভাতটা খেতে একটা মিষ্টি ঘ্রাণ থাকবে এবং সুস্বাদু। আর এটাকে কি মানে পোলার চাল হিসেবেও কি ব্যবহার করা যায়?
পোলাও চাল হিসেবে ব্যবহার
পোলার চাল হিসেবে ব্যবহার করা যায়। এই যে আপনি আড়াই বিঘা ধান চাষ করেছেন, এটা কি আপনার খাওয়া খাওয়ার জন্য, সারা বছর খাওয়ার জন্য এটা করেছেন?
খাওয়ার জন্য, খাওয়ার জন্য। হ্যাঁ,
আর সম্মানিত সুধী, আলী ভাই এই এলাকায় মোটামুটি দীর্ঘদিন যাবৎ শুধুমাত্র ধান চাষ করেন না, পাশাপাশি আসলে উনি একজন আদর্শ কৃষক। ওনার দেখা দেখি অনেক চাষি নিত্য নতুন জাত চাষাবাদের সিদ্ধান্ত গ্রহণ করে থাকে। তো উনি গত বছর একজনের দেখেছেন যে ব্র্যাক ধান টুর রেজাল্ট কেমন, এবছর উনি নিজেই পাঁচ বি আড়াই বিঘা জমি উনি চাষ করেছেন। জাস্ট এই আড়াই বিঘা জমি উনি সারা বছর যে ধানের ভাত খাবেন, আপনারা যদি কেউ চিকন চালের ভাত যদি খেতে চান তাহলে অবশ্যই ব্র্যাক ধান টু আপনার জন্য একটা চাল হবে। সেক্ষেত্রে আপনি অবশ্যই এই ব্র্যাক টু ধানটা চাষ চাষাবাদ করতে পারেন। এবং এই ধানটা যদি আপনি মনে করেন যে না আমি আসলে পোলার চাল হিসেবেও ব্যবহার করব, তাহলে আপনি ধানটাকে পোলার চাল হিসেবে আপনি ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে ধানটা আলো চাল হিসেবে রাখতে হবে।
আওলা চাল।
আচ্ছা, তো সম্মানিত সুধী, আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আবারও নতুন কোনো এক ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আসসালামু আলাইকুম।